তো ছাড়ছে না, সে আমিও জানি তোমরাও জানো। কবে যে সেই ঠান্ডা আসবে সেটার জন্য আমরা অপেক্ষায় আছি। তো গরমে কিন্তু একটা জিনিস তো বন্ধ নেই, এই যে পুজো পার্বণ, আমাদের কি হয় বাঙালির 12 মাসে 13 পার্বণ। দেখো আমাদের পুজো লেগেই আছে, সেই যে মহোৎসব থেকে শুরু করে পুজো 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 তো আমাদের থাকছে, এখনো থাকবে। তো দিনে আমাদের অনুষ্ঠান পড়বেই, তো সেরকমই একটা শাড়ি, কারণ আমাদের দেখো দিনে গরম, রাতে হালকা হালকা ঠান্ডা, ঠিক এই ওয়েদারটা এখন কিন্তু যাচ্ছে। তো এত গরম এত গরম, সেখানে সিল্কের শাড়ি বলো বা অন্য কোনো ভারী শাড়ি আমরা গায়ে লাগাতে পারছি না। চাইছো একটা কটন সিল্কের ওপর শাড়ি, তাও আবার বেশ গর্জিয়াস লুক হবে এবং অন্য ধরনের বেশ একটা স্মার্ট লুক দেবে, এরকমই তোমরা চাইছো। আমাকে অনেকেই ডিমান্ড করেছে, আমি ভাবলাম দিদিরা যখন ডিমান্ড করছে তখন সেরকমই একটা শাড়ি তোমাদের হাতে দিই, যেটা বলো পুজোতে অনেক লোকজনের ব্যাপার থাকবে, সেখানে তো একটু গর্জিয়াস লুকে নিজেদেরকে প্রেজেন্ট করতে হবে। আমি সেরকম দেখো হালকা কিন্তু বেশ ওরই মধ্যে পুজোতে তো আমরা যেতেই পারবো, যে কোনো ধরো বাড়ির পুজো হোক বা যে কোনো পুজোতে হোক আমরা কিন্তু যেতে পারবো, বা দিনে যদি ছোটখাটো অনুষ্ঠান হয়, ঠিক আছে। একদম কটন সিল্কের ওপর পাবে, ভীষণ সুন্দর, মানে যে ফেব্রিকটা অসাধারণ, পিওর বললেও ভুল হবে না, কারণ এতটাই সুন্দর তোমার কোয়ালিটি যাচ্ছে। তার সাথে বলবো এই যে কম্বিনেশন গুলো দুর্ধর্ষ, অল ওভারটা লতানে কাজ, কিন্তু কি বলতো পুরোটা সুতোর কাজ, ঠিক আছে। আমি একদম প্রিমিয়ামের এক নম্বর কোয়ালিটির শাড়ি দেবো, যে কোয়ালিটি তোমরা মার্কেটে এই কোয়ালিটি যখন এইভাবে দেখবে না, মার্কেটে তোমরা এগুলো মোটামুটি 1500 নিচে পাবে না, এরকমই ব্যাপার, মানে এরকমই শাড়ি। সেই শাড়ি আজকে দেবো 1098-এ, 1098, ঠিক আছে। 1098-এ পাবে। সবকটা কালেকশন মানে জাস্ট কম্বিনেশন গুলো দেখো, দুর্ধর্ষ কম্বিনেশন দেবো, যার যেটা লাগবে দেখো, ইয়াংরা পরো এজেডরা পরো, সবার পরার মতো কালার। আর অসাধারণ কিন্তু বর্ডারের সাথে জাস্ট বডির মানে কম্বিনেশন কিন্তু অসাধারণ, এটা কি ভালো দেখতে না? আমি পরেছি, এইটা পরেছি, অসাধারণ দেখতে লাগছে। দেখো যার যেটা পছন্দ, প্রত্যেকটা কিন্তু ইউনিক কম্বিনেশন, একটাও কমন কম্বিনেশন দেখতে পারবে না। কারণ ধরো বডির কালারটা যদি কমন হয়, বর্ডার কিন্তু চলে যাচ্ছে ইউনিকের ওপর। চল আমি ফার্স্ট এই কালারটা দিয়েই ওপেন করি, এগুলো সরা, একটু ফার্স্ট ফার্স্ট দিবি তুই, ওটা নিচে নামা, নামিয়ে তাড়াতাড়ি দিবি। দেখো আমি এই যে ফার্স্ট এই কালারটা দেখাচ্ছি, দেখো বডির কালারটা কিন্তু কমন, এরকম জাম কালার দেখাই যায়, কিন্তু তার সাথে এই যে বর্ডারের লুকটা এরকম সুন্দর, এটা কিন্তু চট করে পাওয়া যায় না, বুঝলে? এই যাচ্ছি জাস্ট আঁচল পোর্শনটা দেখো, অসাধারণ দেখতে, ভীষণ সুন্দর। আর বলবো আজকালের মধ্যে তোমরা যদি শোরুম ভিজিট করো ভাইফোঁটার জন্য, যে দিদিদের এরকম সুন্দর একটা শাড়ি, ভারী শাড়ি পরতে পারে না, দিদির একটু এজ হয়ে গেছে কি বোনের একটু এজ হয়ে গেছে যদি মনে করো, বা ইয়াংরাও পরো, আমি বলবো যারা একদম নরমের ওপর শাড়ি চাও বলবো শোরুম এলে পেয়ে যাবে। একটু ফার্স্ট ফার্স্ট শুরু তোমরা বুকিংটা করে নেবে। এই গেল আঁচল পোর্শনটা, অল ওভারটা দেখো এরকম সুন্দর জাম কালারটা যাচ্ছে, জাস্ট কালার দেখো, আর অল ওভারটা কিন্তু এই যে কাজটা পেয়ে যাচ্ছে, ওকে। পুরোটা এরকম সুন্দর লতানে কাজ। আমি শাড়িটা একটু খুলে আরো সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি প্যাটার্নটা, তারপর তোমরা কিন্তু তোমাদের পরপর কালার দেখাবো। দেখো এই জায়গাটায় শাড়িটা জাস্ট ঘুরিয়ে নিলাম। আচ্ছা কোল আঁচলের পোর্শন পড়ছে তোমার, এই পোর্শনটুকু কোল আঁচলের পোর্শন পড়ছে, ওকে।
আচ্ছা, এবার যাব বিপি। অসাধারণ একটা কন্ট্রাস্ট বিপি, দেখো তো এরকম সুন্দর একটা বিপি, তার বিপির মানে স্লিভসে তোমরা এই লতানের কাজটা পাচ্ছ, অল ওভার এই কাজটা চলে যাচ্ছে। ব্যাক পোর্শনের ফিনিশিংটা দেখিয়ে দিই, এই পাচ্ছ জাস্ট ব্যাক পোর্শনের ফিনিশিংটা দেখো, পুরো স্মুথলি ফিনিশিং যাচ্ছে, একটাও সুতো উঠে নেই, এতটাই সুন্দর। প্রাইস যাবে অনলি 1098। চলো এটা গেল ফার্স্ট কালার। নেক্সট যে কালারটা দেখাবো, নেক্সট কালারটাও দেখো ইউনিক কালার যাচ্ছে, যেটা হচ্ছে বর্ডার পোর্শনটা। বডির কালার কমন হলেও বর্ডার পোর্শন বলবো দারুণ, ইয়াং পরো, এজেডরা পরো, যে কেউ পরো, যে কেউ পরো। এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শন, আঁচলটা কর, এই যাচ্ছে জাস্ট আঁচল পোর্শনটা দেখো এরকমই সুন্দর গর্জিয়াস একদম। এই বিপিটা বানাবে, বিপিটা দারুণ বিপি যাচ্ছে। আর যদি কেউ মনে করো যে না কন্ট্রাস্টে পরবো, মানে কন্ট্রাস্টে যে কালার যাচ্ছে সেই কালারের যে কোনো একটা ব্লাউজ দিয়ে পরবো সেটাও পরো। এই চলে যাচ্ছে ব্লাউজ পিসটা, জাস্ট ফাটাফাটি দেখতে, ফাটাফাটি কোয়ালিটি দিয়ে দিয়েছি 1098-এ। আর বলবো যারা বিয়ের তত্ত্ব করতে আসছো তোমরা কিন্তু এই শাড়ি বিয়ের তত্ত্বেও রাখতে পারো। দারুণ শাড়িটা, পুরো সুতোর কাজ, একদম প্রিমিয়ামের ওপরে একটা শাড়ি দিচ্ছি, ঠিক আছে? যে শাড়ি বললাম <clears throat> প্রথমেই বলেছি তোমরা মার্কেটে যেটা পাচ্ছ মানে 1500 1600, সেটা পাবে মাত্র 1098। জাস্ট এই কালারটা দেখো, পার্পেলের সাথে ওয়াও একটা কালার, ব্রাউন কালার, এরকম কম্বিনেশন কিন্তু চট করে দেখাই যায় না। বর্ডার যাচ্ছে এরকম সুন্দর পার্পেল, বোথ সাইডে যে পার্পেল আঁচল চলে যাচ্ছে জাস্ট পার্পেল কালারটা, অ্যান্ড বিপিও চলে যাচ্ছে পার্পেল কালারটা। কি অদ্ভুত সুন্দর দেখতে দেখো। এইরকম সুন্দর সুন্দর শাড়ি যারা চাইছে একটু ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে, আর শোরুমে এসে পেতে গেলে বলবো চলে এসো, শোরুমে এসে কালেক্ট করে নেবে, কিন্তু মনের মতো কালারটা বুকিং করে নেবে। বাদ বাকি তোমরা শোরুমে এসে যে কালার থাকবে সে কালার দেখে নিতে অবশ্যই পারবে। চলো এটা পাচ্ছ ইয়েলোর সাথে অরেঞ্জ, দুটোই মার্কাটেরই কালার। সামনে বিয়ের অকেশন আছে, নভেম্বরে বিয়ের অকেশন আছে, তো ভাবছো ওই হলদি অনুষ্ঠানে একটা ইয়েলো পরতেই হবে, আবার কেমন ওয়েদার থাকবে সেটাও আমাদের জানা নেই। তো সেরকম বলবো এই যে কালার শাড়িটা পরলে কমফর্ট ফিল করবেই, আর গেটআপও বলবো মারাত্মক লাগবে, মারাত্মক, ভীষণ স্মার্ট। ব্রাইডরাও কিন্তু এই কালার চয়েস করতে পারো, কারণ অরেঞ্জের সাথে ইয়েলো খুব কম কম্বিনেশন পাওয়া যায়, এই কম্বিনেশন পাওয়াই যায় না। কম বলবো কেন, আমার তো চোখে সেরকম ভাবে পাওয়াই যায় না, আমি তো দেখতেই পাই না, ঠিক আছে? এই পাচ্ছ জাস্ট বিপি, দেখো দারুণ দেখতে বিপিটা কিন্তু, স্লিভসের বর্ডারে এই কাজটা, ঠিক আছে? পুরোটা সুতোর কাজ, আর কোয়ালিটি দিয়ে দেবো একদম তোমার প্রিমিয়ামের 1 নম্বর কোয়ালিটি, ঠিক আছে? ব্ল্যাকের সাথে পেস্তা, কোথায় বলো তো এরকম কোনো শাড়িতে দেখেছো ব্ল্যাকের সাথে পেস্তা কালার? দেখো পেস্তা যাবে আঁচল পোর্শন, ওকে, ব্ল্যাক পাবে বডির লুক, পেস্তা পাবে এই যে বর্ডার পোর্শনটা পেস্তা কালার পাবে, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার চলে যাচ্ছে। আর বিপি পাচ্ছ এই যে পেস্তার ওপর, ও কি দেখতে, কি দেখতে, মারাত্মক মারাত্মক দেখতে, মানে একবারে ইউনিক কম্বিনেশন। 1098, একদম বলবো ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও, free shipping all over India. কারণ অনেকে আছো সিল্কি শাড়ি পরতে পছন্দ করো না, কি হয় যে একটু স্লিপ হয়ে যায়, পরলে প্রবলেম হয়, ক্যারি করতে অসুবিধা হয়, ক্যারি করে কোনো অনুষ্ঠানে গেছো সেখানেও খুব প্রবলেম হচ্ছে, তো তাদের বলবো এইসব শাড়ি তোমরা কিন্তু ক্যারি করো, জাস্ট আমেজিং আমেজিং দেখতে, যেমন আমেজিং দেখতে তেমন আমেজিং কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ না, ঠিক আছে?
1098। এই পাচ্ছ বিপি অল ওভার এরকম সুন্দর কালার চলে যাচ্ছে। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। যারা বিয়ের তত্ত্বের জন্য আসছো, বলবো তোমরা কিন্তু সোমবারটা বাদ দিয়ে যে কোনো দিন সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে এসো, প্রচুর শাড়ি পাবে, প্রচুর শাড়ি আসছে, আরো প্রত্যেক দিন আসছে, প্রতিনিয়ত নতুন নতুন কালেকশন। ওকে, আঁচল চলে যাচ্ছে এরকম সুন্দর, দেখো মিষ্টি একটা পিচ কালারের আঁচল পাচ্ছ, ব্লু কালারের জাস্ট দেখো কালারটা ময়ূরকণ্ঠীর যার কালার, কি ভালো দেখতে লাগছে, একদম অন্যরকম কালার, ঠিক আছে। এই যাচ্ছি জাস্ট এটা বিপির পোর্শনটা, বিপিটা বানিয়ে নিও, অপূর্ব সুন্দর একদম গেট আপ, একদম বলবো দারুণ লাগবে, দারুণ। নেক্সট কম্বিনেশন দেখো, এটা তো দেখলে বলবো ফিদা হয়ে যাবে। এই যে কালারটা দেখো, পুরো গ্রিনের সাথে যাচ্ছে তোমার পুরো শ্যাওলা কালারটা, শ্যাওলার একদম যে ডার্ক যে শ্যাওলা হয়, শ্যাওলা কালার হয়, ঠিক সেই কালারটা কি ভালো দেখতে দেখো। এই যাচ্ছে আঁচল পোর্শন। আচ্ছা, অল ওভার এই কাজ, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার পাবে। আর বিপিও চলে যাচ্ছে জাস্ট মার কাটারি বিপি, মার কাটারি BP, 1098, free shipping all over India. First first screenshot নেবে, কালারেরও শেষ নেই, প্রায় তোমার 12টা কালার আমি দেখাবো। এই কালারটা দেখো, যদি মনে করো যে 60-65 বা পেজ হয়ে গেছে, কি কালার পরবো খুঁজে পাচ্ছ না, এই কালারটা ক্যারি করো দিদি। আমি বলবো এই কালারটা দুর্ধর্ষ দেখতে লাগবে, যেমন স্মার্ট পরেও আরাম পাবে, আর তোমাকেও খুব ভালো লাগবে। আমি জানি তো যে তুমি ব্রাইট কালার পরতে পারো না, অনেকে আছো যে খুব ব্রাইট আমার পরতে আর ভালো লাগে না, এগুলো পরো, ভীষণ স্মার্ট লুক দেবে আর ভীষণ সুন্দর দেখতে লাগবে। এই গেল বিপির পোর্শনটা, স্লিভসের বর্ডারে এই কাজটা। ওকে, চলো নেক্সট কালারে যাবো। কালারে আর কত দেখা হলো, আমার তো হাত ব্যথা হয়ে গেল কালার দেখাতে দেখাতে, কারণ রঙের বাহারে রং তো রাখতেই হবে তাই না, তার সাথে তো ডিজাইন আছে, আবার তার সাথে কি আছে, প্রাইস। চলো এই পাচ্ছ আঁচল যাচ্ছে সি গ্রিন কালার, বডির লুকটা দেখো, জাস্ট বডির লুক চলে যাচ্ছে, ওয়াও। বোথ সাইডে এই বর্ডার পেয়ে যাচ্ছ, অ্যান্ড বিপি যাচ্ছে দেখো সি গ্রিনের ওপর এরকম সুন্দর বিপি, মার কাটারি দেখতে, মার কাটারি, কোনো কথা হবে না এসব শাড়ি নিয়ে, ঠিক আছে। শুধু বলবো মানে খুব ফাস্ট ফাস্ট স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও, ঠিক আছে, দেরি করলেই কিন্তু শাড়ি হাওয়া। এই কালারটা দেখো তো, একেবারে অন্যরকম লুক দিচ্ছে শাড়িটা, দেখা মাত্রই বলবো একটু ফাস্ট বুকিং করবে, ঠিক আছে। আর বলবো ভাইফোঁটার আগে যদি শোরুম ভিজিট করো, যে তোমরা যদি এই মঙ্গল বুধবারের মধ্যে শোরুম ভিজিট করো, তো এই শাড়ি তোমরা কিন্তু পেয়ে যাবে। একদম তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে, বুকিং এ পাঠাবে, শোরুম এসে কালেক্ট করে নেবে। এই গেল তোমার বিপিটা, শাড়ির গেট আপটা শুধু দেখো 1098, একদম একটা প্রিমিয়াম শাড়ি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর এই কালারটা লাস্ট কালার যেটা আমি পরেছি, এটাও বেশ সুন্দর দেখতে লাগছে, ইউনিক কম্বিনেশন, গ্রের সাথে ইয়েলো, ঠিক আছে, ইয়েলোটা একদম ব্রাইট লুক দিচ্ছে। আর এই পাচ্ছ জাস্ট গ্রে কালারটা দেখো, এরকম সুন্দর গ্রে কালার, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার পেয়ে যাবে। অ্যান্ড বিপি চলে যাচ্ছে জাস্ট ফাটাফাটি, ইয়েলোটা একদম ব্রাইট ইয়েলো কালার। এরকম সুন্দর শাড়ি পেতে গেলে কি করতে হবে, স্ক্রিনশট নিতে হবে আর আমাদের বুকিং নাম্বারে পাঠিয়ে দিতে হবে।